প্রিয় কবিকে নিয়ে লেখা আমার একটি কবিতা, প্রিয় কবির স্মরণে। আজ 22শে শ্রাবণ, তোমার স্মরণে হে প্রিয় কবি। আজকের দিনে হারিয়েছিল বঙ্গমাতা প্রাণের রবি, হারিয়েছিল বিশ্ববাসী নিজের প্রাণের কবি। কাঁদছে আকাশ, কাঁদছে বাতাস, আঁধার শুধু ঘেরা। সকাল থেকে মেঘলা আকাশ, আদল মেঘে ঢাকা। গুমোট হয়ে আছে ভুবন, কাঁদছে মেঘের রাশি। বিষাদ আদল অশ্রুধারায় যাচ্ছে ভুবন ভাসি। বন বনানী লতা পাতার নেই কো কোনো সুখ। চারিধারে শোকের ছায়া, ভারাক্রান্ত মুখ। আজকের দিনে হারিয়ে গেছে প্রাণের প্রিয় কবি। রামধনু সেজে আকাশের দেশে দিয়েছেন তিনি পাড়ি। উদাসীন ভাবনায় মেঘলা আকাশ কাঁদছে বসে আজি। বদলে গেছে প্রকৃতি আজ, সিক্ত আঁখি জল। সাগর নদী ঢেউয়ের আজ নেই কো কোনো মন। হে সুন্দর, তব সুর আজও প্রাণে বাজে। তোমার সঙ্গীতে নাচ গানে প্রাণ ভরা তৃপ্তি। তোমার কবিতায় হাসি কান্নার লুকোচুরি। হে মৃত্যুঞ্জয়, মৃত্যু তোমায় বাঁধতে পারেনি। সকলের মাঝে আছো তুমি হে চিরঞ্জীবী। কত গল্প, কত কবিতা, কত গান স্মৃতির পাতায় পাতায়, কত জন্ম, কত মৃত্যু সাক্ষী হয়ে আছে আজ। সবার মনে শোকের ছায়া, ভারাক্রান্ত মন। আজ সবাই মিলে করছি স্মরণ কবিগুরুর প্রয়াণ দিবস। নমস্কার।